ওয়াজের মাঠে গিয়ে নিজের ধর্ম রেখে ইসলামের নামে ওয়াজ দিয়ে ওয়াজের মাঠে গিয়ে তো ইসলাম প্রচার করার কথা, কিন্তু এই কাফের জাহান্নামী ওয়াসিক বিল্লাহ নুমানিরা কি ইসলাম প্রচার করছে? তারা ভিন্ন ধর্ম, ভিন্ন মতাবলম্বী, হিন্দু ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, এদের আক্রমণ করছে কথায় কথায়, এদের চ্যালেঞ্জ করছে। কিসের জন্য? মানে আপনি তো গেলেন ইসলামের প্রচার করতে, তো আপনি তো ইসলামের প্রচার করলেন না রে ভাই। আপনি কার প্রচার করলেন? আপনি প্রচার করলেন মানে অন্যান্য ধর্মের, অন্যান্য ধর্মের বিষয়বস্তু সামনে কেন আনবেন? এদের বিরুদ্ধে কথা বলতে হবে, এদের বিরুদ্ধে কথা বলতে হবে। কেন বলতে হবে? এই কাফের, এই জাহান্নামী হিন্দু থেকে মুসলমান হয়ে যা খুশি তা বলছে হিন্দুদের, হিন্দুরা চুপ আছে কেন? শুনেন কি বলছে।
আমি চ্যালেঞ্জ করলাম, এই ময়দান থেকে ওপেন চ্যালেঞ্জ, গোটা নেত্রকোনার যত হিন্দু আছে, ব্রাহ্মণ, পণ্ডিত, ইসকন যা আছে, সবাইকে আমি চ্যালেঞ্জ করলাম।
ওয়াসেক বিল্লাহ নুমানি, কাফের, জাহান্নামী, তোর চ্যালেঞ্জ আমি শুনলাম এবং তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। নেত্রকোনার সকল হিন্দু লাগবে না, আমি তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। তুই আমার সাথে ডিবেট কর, দেখি তুই কোন ধর্ম সম্পর্কে কি জানিস। সনাতন, ইসলাম, আমি তোকে উত্তর দিব। আমি যতটুকু জানি, তুই যদি এতটুকু জানোস, তারপর চ্যালেঞ্জটা পরে আসছি, তুই কি বলেছিস সেটা চ্যালেঞ্জে যাক। অ্যাকসেপ্ট। ওয়াসেক বিল্লাহ নুমানি, কাফের, জাহান্নামী, তুমি যে শর্ত দিয়েছো সে শর্ত মেনে নিয়েছি। শুনেন, তার শর্তটা শুনেন।
যত হিন্দু আছে এক পাশে আসেন, আমি একা বসবো ইনশাল্লাহ, একা। যদি হিন্দু ধর্মের সত্যতা প্রমাণ করতে পারেন, আমার কাছে শর্ত থাকবে দুইটা। এক নাম্বার শর্ত আমার ব্যাপারে, যদি আমি হিন্দু ধর্মের কাছে পরাজিত হই, আমি আমার মাথা কেটে দিয়ে যাব। কথা বুঝতেছেন আপনারা? দুই নাম্বার শর্ত, যদি এলাকার হিন্দুরা পরাজিত হয়, স্ট্যাম্পের মধ্যে লিখিত থাকবে, আমার কাছে কালেমা পড়ে মুসলমান হইতে।
তোমার শর্ত আমি শুনেছি, কিন্তু তোমার মতো গাইরামি শর্ততে আমরা অ্যাকসেপ্ট করব না। তোমাকে ধর্ম নিয়ে তোমার ইসলাম প্রমাণ করতে, আমার সনাতন প্রমাণ করতে আমি যাব, আমি তোমার সাথে ডিবেট করব ভার্চুয়ালি, তুমি বসো। তবে তোমার এই শর্ত মানি না যে তোমাকে যদি মিথ্যা প্রমাণ করতে পারি তাহলে তুমি জবাই হয়ে যাবে, তোমাকে জবাই করতে হবে। না, আমরা তো খুন খারাপি করি না, আমরা খুন খারাপি করি না, আমরা তোমার এই শর্ত মানি না, আমরা তোমাকে জবাই করতে চাই না। শর্ত হচ্ছে সেম, যদি তোমাকে ভুল প্রমাণ করতে পারি তাহলে তোমাকে ইসলাম ত্যাগ করতে হবে। এই শর্তে যদি রাজি থাকো তাহলে আমি ডিবেটে আছি। আর তোমার শর্ত কি সুন্দর শর্ত, তুমি আমাকে পরাজিত করতে পারলে, হিন্দুদের পরাজিত করতে পারলে ইসলাম কবুল করতে হবে, আর তোমাকে পরাজিত করতে পারলে তুমি ইসলাম কবুল করবে না, তোমাকে খুন করতে হবে। এগুলো কি তোদের মাথায় কি শুধু সবসময় থাকে খুন খারাপি? তোকে আমরা খুন করবো কেন? কেন তোকে ডিবেটে পরাজিত করে জবাই করতে হবে কেন?
আরো কি বলছে কাফের, শুনেন।
Shortcut, straight cut, straight cut আলাপ, ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, একবারে খোলা চ্যালেঞ্জ করলাম। বাজান, আমি হিন্দু থাকতে দেখেছি অসংখ্য লাশ আমি হাত দিয়া পোড়াইছি, অসংখ্য হিন্দুদের কাপড় চোপড় জিনিসপত্রগুলা এইগুলো আমরা চিতার মধ্যে পোড়াই দিছি। আমার বাবা যখন মারা গিয়েছে, আমার বাবার কাপড় চোপড়ও আমরা চিতার মধ্যে ফেলে দিয়েছি, বালিশ তুষক সব ফেলে দিয়েছি। কিন্তু মজার ব্যাপার কি জানেন? তুষক বালিশ ফালাইলাম, কম দামি স্যান্ডেল ফালাইলাম, জামা শাড়ি ফালাইলাম, কিন্তু আমার প্রশ্ন, গয়ানাথ বাবু যে দোকানে মারা গেল, গয়ানাথ বাবুর দোকানের মধ্যে 10 লাখ টাকা নগদ ক্যাশ ছিল, গয়ানাথ বাবুর চশমাটা পুরাই।
ওরে কাফের জাহান্নামী, শুন, তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, এই চ্যালেঞ্জের জবাব দিচ্ছি। হিন্দুরা কি করে, মরলে পরে মানে বিভিন্ন জায়গায় দেখা যায় যে চাদর ফেলে দেয়, জুতা ফেলে দেয়, চশমা ফেলে দেয়, কিন্তু টাকা ফেলে না। বাহ, সুন্দর প্রশ্ন। এই প্রশ্নটা ইসলামে কর। ইসলামে কি করে? ইসলামে কি করে? কবর দেওয়ার সময় একদম আতর, সাদা পাঞ্জাবি, একদম সাদা পায়জামা লাগাইয়া একদম মাটির নিচে কবর দেয়, কি সুন্দর করে একদম সাজাইয়া দেয়। ওকে, এই 2000 আর 1000 টাকা দিয়ে সাজাইয়া দিয়া দিলে শেষ, কবর দিয়ে আইলে, মাটি দিয়ে আইলে, তো উনার বাড়ি, গাড়ি, ধন সম্পত্তি দিলে না সাথে? কালকে ডক্টর ইউনুস মারা গেলে ডক্টর ইউনুসকে এইগুলো করবে কেন? ইউনুসের সাথে ইউনুসের গ্রামীণ ব্যাংক দিয়ে দিবে? দিয়ে দিবে? তুই যদি মারা যাস, তোকে যখন কবর দিবে, তখন কি তোর সাথে তোর এই যে তোর কি নও মুসলিম যার কাজ দিয়ে দিবে, না বাটপাড়ির ব্যবসাটা রেখে দিবে? প্রশ্ন রেখে গেলাম। আসিস, তোকে ওপেন চ্যালেঞ্জ। তুই কখন কোন সময় ডিবেটে আসবে, আমি ইসলাম, সনাতন সব কিছু নিয়ে আমি ডিবেট করব, ঠিক আছে? তুই আসিস।